কষ্টের বিষয়, ফতোয়া দিচ্ছে, শুনে রেখে দেন। এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহু আকবার বলে জবাই করে, আর আমি বলে যাচ্ছি এক হাজার বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পৃথিবীর সব মৌলবি কাবা ঘরের ইমাম এসে জবাহ করে, আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে, উদ্দেশ্য থাকে গাছের নামে, উদ্দেশ্য থাকে মাজারের নামে, হারাম, কোনো সন্দেহ নেই, এটা হারাম। এক হাজার বার বিসমিল্লাহ বলে, যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ। পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার কারণ একটাই, মারাত্মক কারণ একটাই, সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা। আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসায় গিয়েছিলাম তালবিলিম, তখন একজন ন মুসলিম বক্তা ছিল, মানে ন মুসলিম মানে বুঝতেই পেরেছেন, অমুসলিম থেকে মুসলমান হয়ে। তিনার নাম ছিল আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন, তিনি ইসলাম কবুল করেছিলেন। আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায়, আমি দেখেছি খুব ভালো কথা বলতেন, আল্লাহওয়ালা লোক, চিনেন না? আল্লাহওয়ালা লোক, ইনিও চিনেন আমার ভাইজান। তো তিনি বক্তব্য দিচ্ছেন, আব্বাজি স্টেজে গেল, আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে। তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুজোর প্রসাদটা মুসলমানদের এই জন্য খেতে নেই, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয়। তো আমার আব্বাজি বললে, ভাইজান আপনি বসবেন, আব্বার বয়সী লোক। বলে কেন? বলে আপনি একবার বসুন। আব্বাজান খুতবা ফুতবা পড়েননি, তাকে বলল যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতে ছিটে লাগার কারণে, মুত আর গোবরে ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না, তাহলে তলার মালগুলোই যেগুলোই লাগে নাই ওপরগুলো ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে। তিনি কিন্তু স্থির হয়ে গেলেন। আমার আব্বাজি বললেন, শুনেন, এইটা কোনো ফ্যাক্ট নয়, মতো মুত আর গোবরটা মারাত্মক ফ্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম, আল্লাহ ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্য হারাম। এইগুলো থেকে আমরা সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো এটাই বাঁচতে পারছে না। খিচুড়ি হচ্ছে ওরস, আপনি চলে গেলেন খিচুড়ি খেতে, আমি তো খিচুড়ি খাবো। ওইটাই আজকে শুনেলেন, আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি, অন্য কেউ নয়। আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন, আমার ভাই জানেন পঞ্চান্ন বৎসর। গোলাম আহমদ মুর্তজা সাহেব নিজের জিন্দেগিতে ষাট বৎসর জলসা করেছেন, ষাট, সিক্সটি ইয়ার্স। তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি সমাজের কতটা খিদমত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি।
একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যে আরে তোরা বাচ্চা ছেলে, আজকে আমরা ময়দান তৈরি করেছি, সেই ময়দানেই তোরা বক্তব্য দিচ্ছিস, বাস্তব কথা। মেদিনীপুরে একটা জঙ্গলসা বলে জায়গা আছে, বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল। কারা? লাড্ডু পীরের লোকরা, জলসা করতে দিবে না। বলছে আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেব পনেরো কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গেছি, পনেরো কিলোমিটার পায়ে হেঁটেছে রাতের বেলায়, জলসা করতে লুকিয়ে পালিয়েছে। আজকে সেই জলসাগুলো, জায়গাগুলো আমি গিয়ে ওই ডঙ্গল সাহেব তিনবার জলসা করেছি। এত ভালো মানুষ তারা, এত ভদ্রলোক সব। একটা বয়স্ক লোক, একদম বয়স মানে নব্বই বছর বয়স হবে, সে আমাকে দেখে বলছে, শওকত সাহেবের ছেলে তুমি? আমি বললাম হ্যাঁ। বললে বাবা আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমি এক সাল লাগিয়েছি, চেল্লা দিয়ে এসছি। তোমার আব্বা যখন এসছিল আর মর্তুজা সাহেব, আমি আগে জেনারেটরে বাড়ি মেরেছিলাম। সেই লোককে আল্লাহ হিদায়াত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ওই জায়গা থেকে ফিরে এসেছি, সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দেগি ভর জলসা করলেন, সারা জিন্দেগিটা কাটিয়ে দিলেন, জীবনটা কাটিয়ে দিলেন গোলাম আহমদ মুর্তজা সাহেব। আজও পর্যন্ত আপনি শিরকটাকে বুঝতে পারলেন না, আপনি কবরটাকে বুঝতে পারলেন না, এটা ঢিপিটা হারাম, আপনি বাজারটা বুঝতে পারলেন না। মক্কা থেকে মদিনা হাজী সাহেব বসে আছে, চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটা মাজার নেই। আর আমার বাড়ি থেকে বেলডাঙ্গা দেড়শো কিলোমিটার রাস্তা, দেড়শো হাজারের বেশি মাজার আছে। তারা দিন বুঝেনি। আমি এক্ষুনি শোনালাম, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী শুয়ে আছেন, একটা মাজার নেই, কবর। আমি নিচে দারুল উলুম দেওবন্দে গেছি, একটা আলেমের মাজার নাই, সব প্লেন কবর। কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাইহি পেলেন কবর, পেলেন। যতগুলো বড় বড় আলিমের দিন শুয়ে আছেন, পেলেন কবর। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে ডেকেই জিয়ারত করাবি। কবরের জিয়ারত কে করবে? সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, বাপ মরে গেছে, মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, কি ব্যাপার হুজুর? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। হুজুরকে নিয়ে যাবে। হুজুর তিন দিন কবর জিয়ারত করেছে, চার দিনের বেলায় হুজুরকে বলছে, হুজুর লুঙ্গিটা কি কালারের লুগো?
বলে ওই সাদা লিবে একটু, আর দেখবে ইসমাইল হলে লিবে। আর গেঞ্জি বললে লাক্স কোজি কোম্পানির গেঞ্জি লিবি। ওই কবর জিয়ারত করা ইমামকে ভাড়া করতে হচ্ছে কেন? আর সব থেকে ভাগ্যবান বাবা তারা যারা মৃত্যুর আগে একটা নেক সন্তান রেখে গেল, যে বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে, কোনো মৌলবি ভাড়া করতে হবে না। আপনি ভেবে দেখুন, আপনি মারা গেছেন, আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায়, সেই ছেলে বাপের জন্য যখন কাঁদবে, আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে, আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও, আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে হাদিসে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না, যে আপনার জন্যে নামাজের পাটিতে কাঁদবে, যে আপনার জন্যে কোরআন পড়ে দোয়া করবে, যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না। আপনি কত দুর্ভাগ্যবান। আপনার ছেলে ডাক্তার হয়েছে, তা কি হয়েছে, তাকে এতটা ইলম দেন সে যেন মুখে দাড়ি রাখে, পাঁচ ওয়াক্তের নামাজি হয়, আর বাপ মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে পারে। ইমাম সাহেবকে বলবে, ভাই হক তো আপনি ইমাম আপনারই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি, আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন। কথাটা বুঝতে পারেননি? কত ভাগ্য ভালো সেই বাপের। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, সবাই শিরিক থেকে বাঁচবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। একবার জীবনে চুরি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে। আপনার দ্বারা জিনা হয়ে গেছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লা যুলমুন আজিম, আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেবো। কেউ যদি জেনে বুঝে শিরক করে, সেই গুনার ক্ষমা হবে না। আল্লাহর যে আসন, আল্লাহর যে শক্তি, সেই শক্তি আর কারুর আছে? আপনি ভেবে দেখুন, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। ঠিক রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এইটাই হচ্ছে দুঃখ। অথচ আপনি মুর্শিদাবাদের মেয়ে পায়ে হেঁটে যাচ্ছে, কোথায় গো খালা, কোথা চললে? বাবা পাথর চাবড়ি চললাম। কেন গো? বললে হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবেন। তোর হুজুরও মার খাবে আর তুই তো খাবিই খাবি।
নাউজবিল্লাহ। উত্তরপ্রদেশের বক্তা বায়ান করছে, আমার কাছে আছে বায়ানটা। মেদিনীপুরে কিছুদিন আগে ওই ভণ্ড এসছিল, লোকের সামনে বলছে, আরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी वो थे, उनका मर्तबा ये था कि बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था तवाफ करने। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা বড় পীরের নামে তহমত। ঘটনা আপনারা শুনেছেন এই আমাদের দেশে। আমি।